এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি আর লাউ কেটে নিয়ে নিয়েছি। মানে সবজিটা কাটা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু রসুন নিয়ে নিয়েছি আর একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। এই মাংসটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। এখানে আমি মাংস কেটে নিয়েছি ছোট ছোট, এই দেখো ছোট ছোট টুকরো করে মাংস কেটে নিয়েছি। এখানে আমি এতে একটু নুন দিয়ে দেব আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। এভাবে ম্যারিনেট করে নেব। এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তেলটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু রসুন দিয়ে দেব। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিকে দিয়ে দেবো। এটাকে একটু নাড়বো। বাচ্চাদের জিনিস খুব একটা নাড়ার দরকার হয় না। এর মধ্যে আমি একটু আদা দিয়ে দেব। এটাকে একটু নাড়বো। আমার নাড়া হয়ে গেছে। আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কেটে রাখা সবজিটাকে দিয়ে দেব। এটাকে এবারে আমি নাড়তে থাকবো। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এভাবে নাড়বো। ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো।
এইভাবে নাড়তে থাকবো। এটাকে আমি এভাবে নাড়তে থাকবো। আমি খুব একটা কষবো না, যেহেতু বাচ্চাদের, তো কষার দরকার হবে না। বুঝতে পারছো? গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এইভাবে নাড়তে থাকবো। মশলাটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে দেবো। দেখো, দেখতে পাচ্ছ? এর মধ্যে আমি সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর এই লঙ্কাটাকে দিয়ে দেবো। তোমরা এখানে চাইলে গোলমরিচও দিতে পারো। এটাকে আমি এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো।
দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দেব। আমি এবার তোমাদেরকে প্রেশার কুকারটা খুলে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখো মাংসগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এটা আমি একটা বাটিতে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ মাংসটা খাওয়ার জন্য রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে।